অপহরণ। এরপর শুরু হলো ভয়ঙ্কর এক অধ্যায়ের জুলুম, অত্যাচার। রাত হলে বন্দি অন্ধকার ঘরে, দিনের বেলা জোর করে ভিক্ষা করানো। মিলত না খাবার, তার পরিবর্তে চলত সিগারেটের আগুন, কয়েলের ছ্যাঁকা, কামড়, যার সংখ্যাটা প্রায় ৫০০, ও চামড়া ছেঁড়ার বর্বর খেলা। তবুও থেমে থাকেনি বর্বরতা। শেষমেশ প্লাস দিয়ে তুলে ফেলা হয় আঙুলের নখ ও উপরের চামড়া। আর এই নরক যন্ত্রণা ভোগ করেছে মাত্র ৬ বছরের এক শিশু, শুধু এই অপরাধে যে সে চাইতো না ভিক্ষা করতে।
আমাদের হাসপাতালে একটি শিশু ভর্তি হয়েছে, যাকে অপহরণ করে পরে ভিক্ষা কাজে লাগানো হয়েছিল। তো আমি ছেলেটাকে দেখেছি, ছেলেটার বয়স মাত্র ৬ বছর, শোয়েব। ওর শারীরিক অবস্থা বলতে ওর একটি আঙ্গুল পুরোপুরি পচে গেছে এবং সারা গায়ে অসংখ্য কামড়ের দাগ, ৪00-৫০ কামড়ের দাগের মতো হবে।
পাবনার চকছাতিয়ানি এলাকার ছেলে সোয়াইব। বাবা অন্যত্র বিয়ে করার পর ছেলেটি মায়ের কাছেই থাকত। গত বছরের ২রা অক্টোবর শানিকদিয়া এলাকার রফিকুল ইসলাম বিপ্লব তাকে বিস্কুট খাওয়ানোর কথা বলে অপহরণ করে। তারপর থেকেই শিশুটির ওপর চলতে থাকে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন।
অমানসিক অত্যাচার করেছে। আর এরকম যত কোনদিন না হয় আর এরকম কোন কারণ না করতে পারে, সেরকম আমি বিচার চাই। সেই জন্য আমার আপনারা সেরকম ব্যবস্থা করে দেন। আমার নাতিটা পঙ্গু করে ফেলাতেছে, ঠিক মতো কথা বলতে পারে না, ঠিক মতো খাইতে পারে না, খাইলে পরে সহ্য করতে পারে না, খুবই অসুবিধা হয়ে গেছে।
এভাবেই একটানা ৬ মাস ধীরে ধীরে স্বাস্থ্যবান শিশুটি পরিণত হয় এক জীবন্ত কঙ্কালে। শিশুটি নিখোঁজ হওয়ার পর ৭ অক্টোবর থানায় সাধারণ ডায়েরি করেন মা সোহানা জাহান। এরপর তথ্য প্রযুক্তির সহায়তায় পুলিশ শনাক্ত করে গত ১৮ এপ্রিল খুলনার রূপসা ফেরিঘাট এলাকা থেকে উদ্ধার করা হয় তাকে। ওই শিশুটি ছিল মৃতপ্রায়, দাঁড়াতে পারছিল না।
এটাকে আপনার বার্তা দেওয়া হয় যে এই নামে একটা শিশুকে তারা নিয়ে গেছে। তারই প্রেক্ষিতে এসআই জাকারিয়া রূপসা থানা থেকে ১৭/৪ সংবাদ পায় যে একটা বাচ্চাকে তারা ওখানে উদ্ধার করেছে। তারই প্রেক্ষিতে আমরা পুরো টিম যেয়ে ওই বাচ্চাটাকে উদ্ধার করি। তার পরবর্তীতে জানতে পারি এই বাচ্চাকে দিয়েছে ভিক্ষাবৃত্তি করাইতেছিল। তারই প্রেক্ষিতে আমরা তারপর থানায় নিয়ে এসে তার বিরুদ্ধে নিয়মিত মামলা নিয়ে জেলা হাজতে প্রেরণ করা হয়েছে।
শিশু সোয়েবের মায়ের চোখে জল, কারণ ছেলেকে যেন তিনি চিনতেই পারছেন না। যার মাথায় ছিল ঘন চুল, চোখে ছিল প্রাণ, সেই ছেলেটি এখন বিছানায় কাতরাচ্ছে, কঙ্কাল শরীর নিয়ে শুয়ে আছে নিঃশ্বাস।
বিচার চাই, এমনকি ওর ফাঁসি চাই আমি।
কি কি করছে আপনার বাচ্চার সাথে?
আর বাচ্চার সাথে অনেক, আমার বাচ্চাকে অনেক টর্চার করছে।
ঘটনার পর এলাকাবাসী ও পরিবার দাবি তোলেছেন এই বর্বরতার জন্য রফিকুল ইসলাম বিপ্লব যেন পায় দৃষ্টান্তমূলক শাস্তি।